বন্ধুরা, আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। তো আপনাদের পাশে আছি এবং থাকবো। প্রতিনিয়ত যে ভয়েসে আসি আপনাদের মাঝে বলি, আপনারা ওই ভুলটাই বারবার করেন। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে উপরে ঠেলা দেন, এটাই হচ্ছে আপনাদের প্রথমত সমস্যা। তো আমি বর্তমানে বাগানে, বাগানের নিচে পুকুর খনন করছে, তো এখানে বর্তমান অবস্থা আছি আমি। তো এটা হচ্ছে ভেকু, তো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি এবং দেখাবো। তো আপনারা যারা দেশে দেশের বাইরে আছেন, আপনাদেরকে বলি, প্রতিনিয়ত আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, দেখে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট দিবেন, আর এই ভিডিওটা আপনার বন্ধুবান্ধবক দেখা করার সুযোগ করে দিবেন। তাহলে কি হবে, আপনিও পরিচিত লাভ হবেন, আপনার আইডিটা আমার বন্ধুবান্ধব দেখতে পাবে, আমার কাছে আসবে, এবং আমার আইডিটা আপনার বন্ধুবান্ধব দেখতে পাবে এবং পরিচিত লাভ হবে। এটাই যদি আপনারা না বুঝেন, তাহলে কিভাবে বুঝাবো? তো আসেন আপনারা সবাই এদিক সেদিক ঘোরাফেরা না করে অনলাইনে ভালোবাসা শিখেন। ইতি Md Ariful, আসসালামু আলাইকুম।